তোমার প্রফেসর ইনুসের সরকার মনে করে আমি রায় দিয়ে গেছি এবার ক্ষমতায় বিএনপি আসুক জামাতে ইসলাম আসুক তারা এই জেলায় কার্যকর করুক না করুক এইটা হবে না

আদালতে ঠিক ঢুকবার আগে আমাদের তো অনেক মিডিয়া জিজ্ঞেস করেছিল আপনারা আদালতের কাছে কি প্রত্যাশা করেছেন তো আমরা বারবার বলেছি আদালতের কাছে আমরা ইনসাফ চাই জাস্টিস চাই ন্যায় বিচার চাই এবং তখনই বলে ঢুকেছিলাম যদি আমরা জাস্টিস না পাই তাহলে আমরা আইন দপ্তর দাবার করে আমরা আদালতে এই প্রক্রিয়ার মন্ত্র দিয়ে যতদূর লড়াই করা যায় আমরা থার্ড পার্টি হিসেবে শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা লড়াই করব কিন্তু আর একটা শাহবাগ আমরা কায়েম করতে দিব না এবং যেই শাহবাগ তন্ত্রের মাধ্যমে দুই হাজার যে বিচার চাই না ফাঁসি চাই বলে নাটক মঞ্চস্থ করে বাংলাদেশের জুডিশিয়ারি ধ্বংস করা হয়েছে পরবর্তীতে সমস্ত ব্যবস্থা করদর পরিণত করা হয়েছে আমরা অত্যন্ত ঝুঁকি নিয়ে একটা ছিল তবু আমাদের বন্ধুদেরকে বলেছি আমরা শাহবাগে আসবো যদি আজকে তার মৃত্যুদণ্ড নাও হতো করে চলে আইনজীবীদের সাথে পরামর্শ করবার জন্য আমরা একটা অবস্থান করতাম না অত পনেরো বছরে যে সমস্ত শিশু তার বাবা আমাকে গৌ হতে দেখেছে এখনো যে শিশু বাবা তারা নিয়ে ঘরে যে ভুল থেকে আয়নাগর থেকে কিছু মানুষ মুক্তি পেল

সমস্ত জুলাইয়ের শহীদ পরিবারের পক্ষ থেকে অশেষ দোয়া এবং সম্মান জানাচ্ছি এরপরে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই রায়ের জন্য যারা সব থেকে বেশি কষ্ট করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশন টিম চিফ প্রসিকিউটর থেকে শুরু করে তাদের টিম তদন্ত সংস্থা এবং পুলিশ থেকে শুরু করে অন্যান্য আইনশৃঙ্খলা পাইনি করা এই মামলাটাকে শুরু থেকে এই পর্যন্ত তদন্তটা তদন্তকে নিবুত করার জন্য জীবনপরণ দিয়ে রয়েছেন কুমস্থানের সদরের প্রতি বাংলাদেশের আপমর জনসমাজের পক্ষ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি একserverId কোন ইঞ্জিনিয়ারিং সল্টারে আমরা প্রচুর সমালোচনা করেছি आमदार প্রফেসর ইউনূসের সরকারকে নে আপনাকে ধন্যবাদ জানাতে চাই আন্তরিক স্বাধীন ভাবে রায় দেওয়ার পরিবেশ তৈরি করে দিয়েছেন আমরা এই পরিবেশ কেয়ামত পর্যন্ত বাংলাদেশে চাই সেই দল সেই মত বাংলাদেশে আসুক আর কোনদিন যেন তারা তুরিশিয়ারির উপরে তাদের নিজেদের দখল না করে এইটাই আমরা নতুন বাংলাদেশের মাধ্যমে জানাতে চাই গুলে গণহত্যার পর থেকে

রায়ের শুধু আওয়ামী লীগ না তার অঙ্গ সংগঠন চৌড়ি এবং ছাত্রী থেকে গণহনতা নেয় তারা নিজেরা এই অংশ নিয়েছে আমাদের জন্য

সম্ভবও আজকের এই রায়ের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের বৃদ্ধিপ্রস্ত স্থাপিত হয়েছে